যে বাংলাদেশের মন্ত্রী দুইশো ষাটটা বাড়ি আজকে বিদেশে আসতেছে এসালম সেন্ট্রিয়াম কিনে নিয়েছে মালয়েশিয়াতে হোটেল তো এদের রাষ্ট্রের বাইরে অসুবিধা হচ্ছে না তো আমি সেটাই বলার চেষ্টা করছি যে আমরা যেটা দেখি যে ভাই দাদা যেটা বলে যে কেন এদেরকে বানানো হয় কেন ব্যুরোক্রেসি করাপ্টেড হচ্ছে কেন আমলারা করাপ্টেড হচ্ছে কেন পুলিশ সো দ্যাট আপনি তাদেরকে দিয়ে অনেক কাজ করাতে পারেন এবং আপনি প্রশ্ন জিজ্ঞেস করেন না এই কারণে কিন্তু আপনি খেয়াল বাংলাদেশে একজন পদে থাকা নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করেছিলেন আরেকজন সেনাপ্রধান ক্ষমতা দখল করেছিলেন বাংলাদেশের একজন সেনাপ্রধান সাবেক প্রেসিডেন্ট তাকে দুর্নীতি দায় জেল খাটতে হয়েছিল আপনি বলছেন যে থেকে ধরে নিয়ে এসে এফ থেকে ধরে নিয়ে এসে আসলে

আপনার ব্রোক্রেসি যখন স্ট্রং থাকে তখন সিএসপি অফিসার কারা ছিল তখন ব্রোক্রেসিতে কারা ছিল তখন মোকামেল সাহেবদের মতো লোকরা ছিলেন তখন কারা ছিলেন তো অনেক সময় অনেক মন্ত্রীরা অনেক কিছুই সেই সময় করতে পারে নাই বিকজ এটা এটা তো একটা ব্যালেন্সের জায়গা আপনার ব্রোক্রেসি জুডিশিয়ারি আপনি বলেন আজকের জুডিশিয়ারি আর বিশ বছর আগের জুডিশিয়ারি কি এক যেটা দাদা বললেন আমি সেটাই বলছি কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন জনাব হুসেন মোহাম্মদ এরশাদ জনাব জিয়াউর রহমান জনাব শেখ মুজিবুর রহমান তাদের সকলের আমলেই যে ব্যুরোক্রেসি ছিল সেই ব্যুরোক্রেসি সাহায্য করেছে তাদের বিভিন্ন সময় বিভিন্ন সিদ্ধান্ত নিতে যেটা আসলে দেশের পক্ষে যায় নাই এই সিএসপি অফিসারদের সিদ্ধান্তের কারণে সিএসপি সিদ্ধান্তের কারণে এই সিএসপি অফিসাররাই কিন্তু জনাব এরশাদকে এরশাদ হতে সাহায্য করেছেন আমি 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 আসলে আলাদা আলাদা

একটা কথা উঠছে এরকম যে বাংলাদেশের আসলে চীনের সাথে যে সম্পর্ক কি করবে কত টাকা পাবে পাবে না তা আসলে অনেকটা ভারতের উপর নির্ভর করে কিনা এবং সর্বশেষ বাংলাদেশের প্রধানমন্ত্রী যে চীন সফর করলেন অনেকেই বলছেন যে তিনি সেখান থেকে আসলে কিছু পান নাই কারণ তিনি আসলে বাংলাদেশের জন্য যে স্বার্থ সে স্বার্থের চেয়ে ভারত

সার্বভৌমত্ব রক্ষার জন্য সৃষ্টি করার জন্য ভারত সহযোগিতা হয়েছে আমরা কৃতজ্ঞ কিন্তু এর অর্থ এ নয় যে আমরা একটা স্বাধীন দেশ হিসাবে বেঁচে থাকবো বেঁচে থাকতে পারবো না অথবা ওই চিরদিন আমাদের ঋণ শুদ্ধ ঋণ পরিশোধ করতে হবে তাদের কথা মতো কাজ করার মধ্য দিব সাম্প্রতিক আপনার আমাদের সেতু মন্ত্রী মাননীয় ওবায়দুল কাদের সাহেব উনি আবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উনি একটা বক্তব্য ছুড়ে দিয়েছেন এটার ইমপ্লিকেশন কি উনি হয়তো বুঝেন নাই সেটা হচ্ছে যে ভারতের সাথে আমাদের রাজনৈতিক বন্ধুত্ব তারা আমাদেরকে রাজনৈতিকভাবে সহযোগিতা করছে আর চীনের সাথে আমার অর্থনৈতিক সম্পর্ক ভালো সম্পর্ক এখন প্রশ্নটা হচ্ছে চিন তো আগের জায়গাতে নাই দশ বছর আগে চিন যে জায়গাতে ছিল এখন তো চীন সেই জায়গাতে নাই চীনের এখন ইন্টারেস্ট হচ্ছে যে সাহায্য অথবা সম্পর্ক এটার সাথে অর্থনৈতিক অবস্থার সাথে তার রাজনৈতিক বিষয়টিও গতপ্রতভাবে জড়িত এখন আমাদের দুইটা ঘটনা ঘটেছে একটা ঘটনা হচ্ছে ওই আপনার দুই হাজার আট ন সালের দিকে সেটা হচ্ছে যে চীনা সরকার তারা বাংলাদেশকে একটা ডিক সিপোর্ট করে দিতে চাইছে এটার অনেক এস্টিমেটেড হয়ে এটা হলো সেটা হোক কিন্তু এক পর্যায়ে তখন দুই হাজার চোদ্দ সালের পর ক্ষমতা আসার পাচ্ছি এটার সমস্ত প্রস্তুতি নিয়ে তখন তারা ভারতের কথা মতো চলতে পারে না করতে পারে আমরা এরকম একটা ঘটনা থেকে বঞ্চিত হলাম আমাদের যেন ভারত করেও না ভারত দেও না তারা কিন্তু নিতে চায় এই যে বিষয়টি এই বিষয়টি হচ্ছে গুরুত্বপূর্ণ সেই জন্য চাইনিজেরা এখন ভারত এবং চীন তারা অবস্থানে অবস্থান করছে আমার মনে যে আপনাকে পেয়েছি আমাদের এই প্রশ্ন জানতেই হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থানটা আসলে কি মানে অন্তর্গত ভাবে আমাদের একটু বলবেন যে মানে উনি কি এই যে ভারত করেও না করতেও দেয় না শুধু চায় আপনি যেটাকে মানে এর চেয়ে সুন্দরভাবে আর বলা সম্ভব ছিল না এই অবস্থানটা কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানেন এবং জেনে এটা উনি কি করতে চান যে মানে এরকমই থাকুক সেটাই চান উনি না উনি তো মনে করছেন হয়তো বা আমি তো আর ছিলাম না বা আমি তার সাথে সম্পর্ক আমার যে অ্যাসেসমেন্ট যেটা হচ্ছে হয়তো উনি মনে করছেন এইবার উনি ও ইকোনমিক ডেভেলপমেন্ট নামে পার পেয়ে যাবেন কিন্তু মেগে মেগে অনেক বেলা হয়েছে চিন্ত শিশু নয় অনেক মেচিউড এখন অর্থনৈতিকভাবে রাজনৈতিকভাবে গ্লোবালি আবার রিজনালি এখন আপনি রিজনালি আমার দেশকে বাংলাদেশকে তার নিজস্ব কবজার মধ্যে আমার প্রতিবেশী রাখবেন আবার বলবেন যে এটা করো না ওইটা করো তো করো আজকে আমাদের এই যে রংপুরে তিস্তা প্রজেক্ট বেরেজ করার যে উদ্যোগ নেওয়া হয়েছিল সেটা করকে না কিন্তু সে করবে না আবার করতেও দেবে না করেও নাই করতেও দেয় নাই এখন সে করবেও না দেবেও না মানে অন্যদিকে অন্যদিকে আমার কাছে মনে হচ্ছে যে আপনি কথা নাই বার্তা নাই এতদিন পর আপনি আমার এত বছর পর মানে দিলেন না পানির চুক্তি চুক্তি হয় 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 মমতা রজুwidehat কো দিলে না এখন মমতা বিরোধীটা করলে চুক্তি দেবে পানি যাবে এটা কতটুকু বাস্তব না না দরাদিলিপুর আপনি আপনি খুবই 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 ঠিক কথা বলেছেন আমাদের দর্শকরা আপনার কথা খুবই পছন্দ করছেন সুধামই একটু মতামতের একটু সামারি আপনাকে জানায় রাখি দর্শকরা বেশিরভাগ সময় বলেছেন যে জনাব দিলীপ বড়ু আপনি যখন ক্যাবিনেটে ছিলেন তখন যদি এইসব কথাগুলি এত জোর দিয়ে বলতেন তাহলে হয়তো আজকে আমরা এই পর্যায়ে এসে পুষতাম না আমরা নিশ্চয়ই আপনাকে পরে শুনবো আপনার ষাট বছরের রাজনৈতিক অভিজ্ঞতায় অনেকেই বলছেন যে মানে এই রাজনীতির অভিজ্ঞতা দিয়ে এই পথটা পেরিয়ে আপনি এই জায়গায় এসে পৌঁছতে চেয়েছিলেন কিনা এগুলি আমরা শুনবো আমরা একটু বেরেসার আন্দোলিক পার্থ আপনাকে যেতে চাই বেরেসার আন্দোলিক পার্থ অনেকেই বলছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা খালি হাতে ফিরে

আপনার আমাদের দেশের শহর অঞ্চল দখল করে যে একটা লাঠি গাড়ি দিল হ্যাঁ এখন ভারত ওই একটা লাঠি গাড়ি দিল এই আমরা টেকনিক্যাল টিম পাঠাবো আমরা সহযোগিতা করব কিন্তু এটা যুনতে যুনতে মরুভূমি হয়ে যাবে যুনতে যুনতে মরুভূমি হয়ে যাবে তো এই জায়গা থেকে বিবেচনা করলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দ্বিপাক্ষিক সফর দ্বিপাক্ষিক সফর সময় ভালো থাকে জানি বলে ছিল আমি ইকোনমিক ডেভেলপমেন্টের কথা এবার মধ্যে পার যাবে যাবো না চীনা বুদ্ধির সাথে প্রধানমন্ত্রী

ষোলো হাজার কোটি টাকা এগুলা প্র্যাকটিক্যালি অনুদান এগুলা প্র্যাকটিক্যালি অনুদান জানিয়েছে না অবশ্যই এটা ছেড়ে দেবে না আমার বিশ্বাস তারও টেকনিক্যাল টিম পাঠাবে ও টেকনিক্যাল টিম পাঠাতে পাঠাতে হয়তো সরকার ততদিন থাকবে কিনা আমি তো জানি না এটা মাত্র আমাদের দেশের মানুষেরা

ও চায়না বাংলাদেশকে রেকগনাইজ করে 1975 সালের মনে হয় 31 আগস্ট হ্যাঁ যখন পৃথিবীর সবাই রেকগনাইজ করে ফেলার পর পাকিস্তানে যে কয়টা বুলেট বাংলাদেশে মারা হয়েছিল এটা চায়না লেখা ছিল মেড ইন চায়না মানে এ ধরনের সম্পর্ক ছিল সেই সময় আর ভারতের অবস্থান ছিল আমাদের স্বাধীনতার পক্ষে কিন্তু তারপর থেকে আনফরচুনেটলি ভারত আমাদের ঠকানো আরম্ভ করে হ্যাঁ প্রত্যেকটা জায়গাতেই আমাদের ঠকানো আরম্ভ করে সব কিছুতেই আমাদের ঠকানো আরম্ভ করে এবং ভারত আজকে পর্যন্ত আমার কাছে যেটা মনে হয় যে ভারত বাংলাদেশে পার্টিকুলারলি আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য একটা বিশেষ দলের সাথে সম্পর্ক করেছে এবং বাংলাদেশের মানুষের নার্ভ বুঝতে পারে নাই পালস বুঝতে পারে নাই এবং বাংলাদেশের মানুষ থেকে দূরে সরে যাচ্ছে তো সুতরাং আমি আমার জায়গা থেকে বলি ভারতের কন্ট্রিবিউশন আমাদের প্রতি যেমন ছিল যে কারণেই হোক যে ভারত পাকিস্তান ভাঙতে চেয়েছে যা চেয়েছে বাট সেই সময় ভারত আমাদেরকে সাপোর্টও করেছে ভারতের বিশ হাজার সোলজার এখানে মারা গিয়েছে ভারতকে আমরা ওই দিক থেকে ওই রেসপেক্ট দেই নাই বাট তারপর এরপর থেকে যে ঠকানো আরম্ভ হয়েছে এটা একটা ঠকানো আরম্ভ হয়েছে সব সময় ভারত আমাদেরকে ঠকিয়ে গিয়েছে বাট আমার প্রশ্ন সেটাই এটার ওয়ান অফ দ্য মেজর রিজন আর যখন আমরা উইক থাকি মহিদিন আপনি বুঝতে হবে তখন কিন্তু আমরা বেশি ঠকি বিকজ আমাদের ওই সাপোর্ট লাগে আজকের সরকার সম্পূর্ণ ভারতের আপনার মানে ব্লেসিং এর একটা সরকার সম্পূর্ণরূপে ভারতের ব্লেসিং এর সরকার इवन আমেরিকা যখন এই সরকারের বিরুদ্ধে ছিল এর মাঝখানে দোটালিটাও ভারত করেছে সব দোনো ইন্টারপ্রেটার কাজ ভারত করেছে নেগোসিয়েশন ভারত করেছে সবাই বলতো ভারত আওয়ামীลีกকেই রাখবে রাজনৈতিকভাবে এটা আমাদের একটা ব্যর্থতা যে আমরা হয়তো ওইভাবে ইন্টারন্যাশনাল পলিসিতে সবাইকে বিকজ ওই কথা বলে তো আর আজকে দিনে লাভ নাই যে আমরা সার্বভৌম আমাদের তো আমরা করব উইলিজনাল গ্লোবাল দেলেজ সবাইকে নিয়ে আমাদের থাকতে হবে এখন আরেকটা জিনিস মাথায় রাখতে হবে চায়নার ইন্টারেস্ট এই দেশে ইকোনমিক আর ভারতের এই দেশে ইন্টারেস্ট সিকিউরিটি বিকজ এমনও দেখা গিয়েছে এখান থেকে তিন দিকে ভারত ভারত আসলে ভারত যখন সিকিউরিটি ইস্যু আসে ভারত কোনো পলিটিক্যাল নর্মাল এথিক্স চিন্তা করে না ভারত ভারতের মতো ডাইরেক্ট চলে যায় যেমন আপনি দেখেন এই যে চুক্তিটা করলো আমাদের মধ্যে থেকে ট্রেন যাবে বা আমাদের মধ্যে থেকে জিনিসপত্র যাবে আমরা বিপরীতে যাব কি আমরা আমরা যাব এক মন্ত্রী সাহেবকে দেখলাম খুব বলছে বিএনপি ডাহা মিথ্যে কথা বলে এই বলে আমরা আমরাও তো ভুটানে যাব রেল লাইন দিয়ে ওদিকে ভুটানে তো রেল লাইনই নাই না রেল হবে হ্যাঁ ভুটান রেলের তাহলে দেখেন আপনি তার মানে তার মানে আপনি ভুটানে রেল লাইন করতে হবে ভুটান সরকার আবার ভারতের মধ্যে রেল লাইন বানাইতে হবে প্র্যাকটিক্যাল হ্যাঁ এই জিনিসগুলি প্র্যাকটিক্যাল না আমি সেটাই বলছি আর কি বুঝাই দিল একটা কিছু এই জায়গার মধ্যে একটু একটু ছোট করে প্রশ্ন করতে চাই কারণ আপনার জন্য আমার প্রশ্ন একটা আসে প্রশ্নটা হচ্ছে যে এরকম যে ধরেন ভারতের ক্ষেত্রে আপনি খুব সুন্দর আপনি কয়েন করেছেন চীনের ক্ষেত্রে আগ্রহটা হচ্ছে মানে বাণিজ্যিক এবং অর্থনৈতিক ভারতের ক্ষেত্রে আগ্রহটার বড় অংশ হচ্ছে সিকিউরিটি বা নিরাপত্তা সংক্রান্ত আপনি কি মনে করেন না যে বাংলাদেশের আসলে ভারতের নিরাপত্তার জন্য হুমকি হয় সেরকম কোনো কিছু না করাই ভালো এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর রাজনীতিতেও আসলে ভারতের নিরাপত্তার মধ্যে হুমকি হয় ওই রাজনীতি না করাই আসলে বিধেয় মানে এটা আপনি মনে না মানে আওয়ামী লীগ ভারত হবে কেন আমি আমি আপনাকে জি দেখেন আমাদের কারোর সাথে ব্যবহার করতে দেবো অন্য জায়গায় কিছু করার জন্য আমি কেন সেগুলি করবো এগুলি তো আমাদের রাজনৈতিক ব্যর্থতা এগুলি তো আমরা করতে পারি না এই কারণে ভারত কি করছে বা আমাদের ব্যসি ভারতের তুলনায় ডেফিনেটলি অনেক উইক এই জন্য ভারত এটা অ্যাডভান্টেজ নিচ্ছে ভারত আমাদেরকে যে কোনো ইকোনমিক কারণে কথা দিয়ে কথা রাখছে না আমাদের তিস্তা হচ্ছে না গঙ্গা চুক্তি রিনিউ হবে নাকি আমরা বলতে পারি না বিকজ আরেকটা বড় ব্যাপার হলো যে ভারত জানে যে আমরা ভেরি উইক আমরা কেন মানে এটা সারা বাংলাদেশই জানে আপনি দেখেন এখন ইন্ডিয়াতে আমাদের আমাদের নির্বাচনের রেফারেন্স দেয়া হচ্ছে আপনার কেজরিওয়াল থেকে আরম্ভ করে সো আমরা যে খুব ফর্মলি স্টাবলিশ না আমাদের ডেমোক্রেসি যে খুব ফর্মলি স্টাবলিশ না এই কারণে ভারত ইজ টেকিং অ্যাডভান্টেজ এবং আজকে সরকারের আমেরিকাও আমেরিকার সাথেও ব্যালেন্সে রাখতে হচ্ছে চায়নার সাথেও ডেভেলপমেন্টে ব্যালেন্স রাখতে হচ্ছে ইন্ডিয়ার সাথেও বাট এই সরকার কেয়ার করে ইন্ডিয়াকে আপনার কাছে মনে হচ্ছে না যে ক্ষমতায় আপনার কাছে মনে হচ্ছে যে শেখ হাসিনা খুব স্মার্ট প্লে করছেন একই সাথে রাশিয়ার রূপপুরে পারমাণবিক কেন্দ্র বানাচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এক ধরনের সম্পর্ক রাখছেন চীন সফর করছেন ইন্ডিয়ার সাথে এক ধরনের সম্পর্ক থাকছে এখন আবার স্পেন যাচ্ছেন ব্রাজিল যাচ্ছেন শি ইজ প্লেইং অ্যালং ভেরি স্মার্টলি ইয়ার্স শি ইজ ভেরি স্মার্ট এটা তো এখানে তো উনি প্রধানমন্ত্রী ভালো করে জানে ইন্টারন্যাশনাল পলিটিক্স প্রেসার পয়েন্টটা কোনখানে কোনখানে গেলে আমার অ্যাডাপ্টিবিলিটি করতে হবে প্রবলেমটা হলো আমরা যেটা মনে করি উনি দুর্বল বা এটা আসলে উনি দুর্বল হয় না উনি অ্যাডাপ্টিবিলিটি হয় উনি যখন দরকার উনি চাইনাতে যাচ্ছেন যখন দরকার ভারতের কাছে যাচ্ছেন যখন দরকার আমেরিকার সাথে খাত্রী করছেন যখন দরকার রাশিয়া আনছেন এই ব্যালেন্স করে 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 বিকজ জিওপলিটিক্যালি আমরা এমন একটা ইম্পর্টেন্ট জায়গায় আমেরিকা চিন্তা করে বেশি প্রেসার দিলে আবার চায়নার পেটের মধ্যে ঢুকে যাবে চায়না চিন্তা করলে বেশি প্রেসার দিলে আবার ভারতের পেটে ঢুকে যাবে সো ওই অ্যাডভান্টেজে আওয়ামী লীগ সরকার তো বলেই দিয়েছে আমরা আমার মানে স্টেইং ইন পাওয়ার একটা কথা বলি এবং আওয়ামী দুনিয়াকে দেখানোর জন্য হ্যাঁ ট্রু আওয়ামী দেখানোর জন্য একটা মানে আমার তো সময় বলি ইনস্টিটিউশন যেভাবে ভেঙে বলছে একটা ক্যান্সার কে আপনার এই আপনার মেট্রো ফাউন্ডেশন দিচ্ছে আর লিপস্টিক লাগিয়ে দিচ্ছে পদ্ম সেতু চাইনার সাথে করবে বা চাইনার কোনো কিছুতে সরকার ভয় পায় ভেঙে পড়ছে না আবার যদি বার্মা থেকে বাংলাদেশে অ্যাটাক হয় আবার দেখবেন চাইনিজ একটা কিছু ছেড়ে দিছে আবার ইন্ডিয়াকে ছেড়ে দিচ্ছে